Oasis Scholarship নতুন একটা আপডেট চলে আসলো বন্ধুরা। তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে Oasis Scholarship যে পোর্টালটা আছে, পোর্টালটাকে আমি ওপেন করে নিয়েছি। তো ফার্স্ট তোমাদেরকে বলবো যে গুড নিউজটা এসেছে, সকলের জন্য গুড নিউজ এসেছে এবং এই নতুন একটা আপডেট আসছে ভাই। তো এই সম্পর্কে আমরা আলোচনা করব। তো তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ যে Oasis Scholarship যে পোর্টাল আছে, পোর্টাল ওপেন হয়ে গেছে এবং গুড নিউজটা কী ভাই সম্পূর্ণ জানাবো, সম্পূর্ণ তোমাদেরকে লাইভ প্রুফ এসে দেখাবো। তো যেমনটা তোমরা জানো বন্ধুরা, জানুয়ারি মাস চলছে, ইতিমধ্যে কিন্তু এখনও অনেক কলেজ আছে বা স্কুল আছে এখনও ফর্ম ফিল আপ চলছে এবং বন্ধুরা যে স্ট্যাটাসগুলো আছে এই স্ট্যাটাসগুলো কিন্তু পরিবর্তন হতে শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে তোমরা টাকা কবে পাবে এটা তো জানাবোই তোমাদের, এবং তোমাদের যে স্ট্যাটাসটা আছে এই স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হতে শুরু হয়ে গেছে। এবার তোমরা এখানে স্ট্যাটাসটা কীভাবে দেখবে, এই স্ট্যাটাসটা দেখার জন্য এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবে আর স্ট্যাটাসটা তোমরা দেখে নিবে। তো আমি জাস্ট নর্মাল একটু করে দেখিয়ে দিই তোমাদেরকে ভাই। আর যে গুড নিউজটা আসছে, গুড নিউজটা তো তোমাদেরকে দেখাচ্ছি ভাই, যে স্ট্যাটাসটা আসছে স্ট্যাটাস কিন্তু মানে পরিবর্তন হতে শুরু হয়ে গেছে। যে পরিবর্তনটা স্টেপ বাই স্টেপ যেটা পরিবর্তন হয় সে পরিবর্তন হচ্ছে। এবার কি পরিবর্তন হয়েছে বা কি স্ট্যাটাস দেখাচ্ছে সম্পূর্ণ দেখাবো ভাই, সম্পূর্ণ লাইভ প্রুফ তোমাদের সাথে আমি জানাবো এবং দেখাবো। তো জাস্ট তোমরা এখানে তোমাদের জেলা যেটা আছে জেলাটাকে সিলেক্ট করবে। এখানে আমি এখানে জেলাকে সিলেক্ট করলাম। তো জেলা সিলেক্ট করার সাথে তোমরা দেখতে পারবে তোমাদের পেজটা কিছুটা এইভাবে চলে আসবে। তোমাদের সিরিয়াল নাম্বার আছে বা অ্যাপ্লিকেশান যে নাম্বার আছে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা এখানে দিয়ে দিবে। এবং তোমাদের উপরে যে অপশানটা দেখতে পাচ্ছ, এই যে এখানে আমি ঠিক করে বলি, অনেকেরই প্রবলেম হয়, এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দিবে তোমাদের, তারপর সেশন দিবে, কোন সেশনে দেখবে, তোমাদের জেলা যেটা আছে জেলাটাকে সিলেক্ট করে নিবে। তারপরে বন্ধুরা এখানে যে ক্যাপচার কোডটা এখানে যেমনটা লেখা আছে হুবহু তেমনটা লিখবে, মানে আমার মোবাইল স্ক্রিনে যেটা লেখা আছে সেটা না, তুমি যখন অ্যাপ্লিকেশান যখন এখানে চেক করবা, চেকের সময় তুমি এখানে দেখবে যেটা আছে সেখানে এখানে ফিল করে দিবা, আর এখানে চেক স্ট্যাটাসের উপর ক্লিক করবা। জাস্ট ক্লিক করার সাথে তোমাদের পেজ বের হয়ে চলে আসবে ঠিক এইভাবে ভাই। তো এইভাবে তোমাদের বের হয়ে চলে আসবে পেজটা, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি একটা তোমাদেরকে দেখানোর জন্য স্ক্রিনশট নিয়ে রেখেছি। তোমরা বলছো স্ক্রিনশট কেন দাদা? তো এই যে এই আইডি নাম্বারটা আছে না, এডিট করার সময় একটু প্রবলেম হয় বা এডিট করা যাবে এরকম কিছু ব্যাপার না যে করা যাবে না, কিন্তু একটু প্রবলেম হয়, একটু সময় লাগে। এই মনে করো এই ভিডিওটা আমাকে এডিট করতে এক ঘন্টা সময় লাগে, তো ওটা মনে করো দুই থেকে আড়াই ঘন্টা আমাকে সময় লেগে যাবে, মানে অত্যাধিক পরিমাণে লেগে যাবে। তার জন্য আমি এটাকে প্রথমে আগে হাইড করে নিয়েছি, তারপরে আমি ভিডিওটা এডিট করছি কিন্তু, ঠিক আছে, সরি শ্যুট করছি তোমাদের সামনে। ওকে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে স্ট্যাটাসটা যেটা আছে এটা কিন্তু চব্বিশ পঁচিশের ভাই নতুন অ্যাপ্লিকেশান, ঠিক আছে, রেনুয়াল বা নতুন অ্যাপ্লিকেশান দুটোর ক্ষেত্রে কিন্তু, ঠিক আছে, নতুন বা যারা রেনুয়াল করেছে দুজনের ক্ষেত্রে একই কিন্তু। তো নিচের দিকে চলে আসি, নাম দেখতে পাচ্ছ শুভ্র, আমার একটা বন্ধুর হয় ভাই, আমারই ক্লাসমেট, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ এই যে অ্যাক্টিভ হয়ে গেছে এবং এটা এখানে সাকসেস হয়ে গেছে। অনেকের এখানে সাকসেস দেখাচ্ছে বাট এখানে অ্যাক্টিভ নেই কিন্তু, ঠিক আছে। তোমরা ভালো করে চেক করে দেখবা কিন্তু। আর your Aadhaar N P C I কি N P C I link, N P C I link করতে বলছে। তো তোমাদেরকে বলি আমি এনপিসিআই লিঙ্কটা কীভাবে করবা সেটা হালকা করে বলে দেবো তোমাদেরকে আমি। তো প্রথম যা ওর ইনস্টিটিউট আছে মানে কলেজ বা কলেজ বা স্কুল যেটা আছে ওখান থেকে ভেরিফাই করে দিয়েছে, অ্যাপ্রুভ করে দিয়েছে। রিমার্কে ভেরিফাইড মানে প্রবলেম নেই কোনো কিছু, ঠিকঠাক আছে। তার যে বিডিও অফিস আছে বা যে ওই স্কলারশিপের যে মানে ডিস্ট্রিক্টটা আছে, ডিস্ট্রিক্ট লেভেল তো হয়ে গেছে, ডিস্ট্রিক্ট লেভেল অ্যাপ্রুভ করে দিয়েছে, এই যে ডিস্ট্রিক্ট লেভেল অ্যাপ্রুভ করে দিয়েছে। এবং যার যে ব্লক আছে, ব্লকও এখানে অ্যাপ্রুভ করে দিয়েছে, হয়ে গেছে কমপ্লিট। তারপর যে স্ট্যাটাসটা যেটা আছে রিমার্কের এখানে সম্পূর্ণ ঠিকঠাক আছে বলে ওকে লিখে দিয়েছে, কোনো সমস্যা নাই। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আন্ডার প্রসেস হয়ে গেছে। আন্ডার প্রসেস কিন্তু চব্বিশ পঁচিশের জন্য অবশ্যই হবে, এবং যাদের এখানে তেইশ চব্বিশে আন্ডার প্রসেস হয়ে আছে অ্যাজ এ বিগ প্রবলেম কিন্তু, okay, as a big problem মানে অনেক একটা বড় সমস্যা। তো তোমাদের গুড নিউজটা এটাই ভাই, তোমাদের স্ট্যাটাসগুলো যে মানে যেগুলো ছিল সম্পূর্ণ চেঞ্জ হতে কিন্তু শুরু হয়ে গেছে, মানে সম্পূর্ণ তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ যে স্ট্যাটাস পরিবর্তন হতে শুরু হয়ে গেছে। এ যেটা আছে সম্পূর্ণ স্টেপ চেঞ্জ হয়ে গেছে। এবার আরেকটা দেখাবো তোমাদেরকে, বাট তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে। চাকরির তথ্য পাওয়ার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে অবশ্যই জয়েন করে রাখবে, ওখানে আমি চাকরির প্রতিনিয়ত আপডেট দিতে থাকি বন্ধুরা, তো হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবে তোমাদের সুবিধার্থে। আর ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে ভাই, ওকে। আর আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, কি বললাম, ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবে ভিডিও ডিসক্রিপশনে অথবা অ্যাবাউটে পেয়ে যাবা, চ্যানেলের অ্যাবাউটে। তো আমার যে স্ট্যাটাসটা আছে আরেকটা স্ট্যাটাস দেখাবে, এটা আমার কিন্তু, ঠিক আছে, সেম অর যেমন ওখানে আন্ডার প্রসেস হয়ে গেছে, দেখতে চব্বিশ পঁচিশ প্রতাপ, ঠিক আছে, আমারই হয়, অ্যাক্টিভ সব কিছু ঠিকঠাক আছে। ওই ভাইয়েরও প্রবলেম ছিল, আমি সলভ করে দিয়েছি ওটা এনপিসিআইটা। তো এই যে অপশান দেখতে পাচ্ছ তোমরা এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট ফাইল জেনারেট, মানে এই যে দেখতে পাচ্ছ পেমেন্ট ফাইল জেনারেট, মানে আমার যে মানে টাকা যে ফান্ড অ্যাভেলেবেল হলে কিন্তু টাকাটা কিন্তু আমি অটোমেটিক আমার অ্যাকাউন্টে চলে আসবে, অটোমেটিক চলে আসবে। আর যে এখানে চেঞ্জিং যেটা হয়েছে আপডেট ডিস্ট্রিক্ট লেভেল আমাকে ভেরিফাই করেছে কবে ভাই, এই দেখতে পাচ্ছ উনিশ তারিখে আমাকে ডিস্ট্রিক্ট লেভেল করে দিয়েছে। ভিডিও করেছে হলো আমাকে ষোলো তারিখে এবং এরা আমাকে উনিশ তারিখে করে দিয়েছে। আজকে আমি ভিডিওটা শ্যুট করছি, আজকে হলো কুড়ি তারিখ, ঠিক আছে, কুড়ি তারিখে মানে গেল দিন ভিডিওটা এটা হলো মানে অ্যাপ্রুভ করেছে, ডিস্ট্রিক্ট লেভেল আমাকে এটাকে করে দিয়েছে এবং তার ষোলো তারিখের দিকে আমাকে মনে করো ভিডিও করে দিয়েছে। তারপরে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর ভিডিও আজকে আমি শ্যুট করছি কুড়ি তারিখে। তো তোমরা দেখতে পাচ্ছ পেমেন্টের যে অপশানটা আছে, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা তোমাদের কি দেখাচ্ছে। আন্ডার প্রসেস হলে একটু প্রবলেমের সমস্যা আছে ভাই। আর যদি এরকম পেমেন্ট ফাইল জেনারেট বা payment file generate send to bank অথবা payment file generate for state share for central share কিছু যদি লেখা থাকে তাহলেও ঠিক আছে ভাই, নাহলে একটু প্রবলেম আছে কিন্তু, ওকে। তো তোমাদের এনপিসিআই লিঙ্কটা তোমাদের আগে চেক করে দেখতে লাগবে ডেবিটের লিঙ্ক ঠিকঠাক আছে কি নেই, তারপর আধার লিঙ্কটা ঠিকঠাক আছে কি নেই, তারপর তোমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আছে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কি রানিং আছে কি নেই, কি বন্ধ হয়ে গেছে নাকি, এগুলো চেক করে দেখবে। আশা করি এগুলো একটু প্রবলেম থাকে, তাই জন্য একটু সমস্যা দেখায়। বা তোমাদের আঙুলের ছাপ, বায়োমেট্রিক, হয়তো ছোটোবেলার ছবি আছে বা ছোটোবেলার হয়তো ফিঙ্গার টিঙ্গার, এইসব নিয়ে একটু প্রবলেম হয়। তো তাছাড়া আদার্স সেরকম কিছু প্রবলেম বা সমস্যা হয় না। তাও যদি না হয় একটু সময় অপেক্ষা করবে, ঠিক হয়তো রিমুভ হয়ে চলে যাবে, ঠিক আছে। যদি এর আগের সেশনে যদি টাকা পেয়ে থাকো তাহলে অটোমেটিক রিমুভ হয়ে যাবে, সমস্যা কিছু নেই, চিন্তিত হবে না, কোনো ঘাবড়াবে না। কোনো সমস্যা হলে মেসেজ করবে, বললাম তো আমার ইনস্টাগ্রামে। তো so thank you for watching বন্ধুরা, একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে।